অনেকদিন ধরে ধানমন্ডি লেকে যাই না হাঁটার জন্য। সকালে আজকে সকাল সকাল বের হয়ে গেলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম ধানমন্ডি লেকে আট নম্বর ব্রিজের পাশে এসে দেখি যে এই পাশের দৃশ্যটা খুবই ভালো লাগতেছিল। আমরা একটু ভিডিও করে নিলাম। আপুর এখানে দাঁড়াইলো, বললো যে বাতাসটা খুবই ভালো লাগে। এর মাঝে আজকে দেখি যে লেকের মাছগুলা একদম বেশি বেশি আছে সবগুলা, এই যে মাছ বড় বড়। যাই হোক, এখন আমরা নাস্তা করব, তারপরে হাঁটবো। আমরা ধানমন্ডি লেকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপরে চলে আসলাম স্টার কাবাবে নাস্তা করব। এসে এখানে নাস্তা অর্ডার দিলাম, তারপর চা খেয়ে নিলাম। আর এতক্ষণ তো বসে বসে বিভিন্ন জায়গায় গল্প করলাম রবীন্দ্র সরোবরে। তারপর নাস্তা খেয়ে এদিকে এসে আবার বসলাম। দেখি যে এদিকে অনেক সুন্দর শাপলা ফুটে আছে, মানে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তাই অনেক দেখতে ভালো লাগছিল। আমি একটা ফুল নিয়ে আসলাম, ফুলের ভিডিও করলাম, আপুরা ভিডিও করলো। তারপর আপু বলতেছে চলো আবার চা খাবো। আমি বললাম যে না, আমি চা খাবো না, একবার তো দুধ চা খেয়েছি, এখন আবার খাবো না। বলে যে রং চা খাবো চলো। আমি কই না, আমি খাবোই না। যাই হোক, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। আপুরা চা নিয়ে আস আসতেছে, আমি চা খাবো না, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থেকে কি করব ভাবলাম একটু ভিডিও করে নিই। যাই হোক, ওই পাশ দিয়ে এমন শ্বাস ধরেছে মনে হচ্ছে যে বৃষ্টি এক
লা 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 লা।
আপুরা চা খাচ্ছিল, এর মাঝে বৃষ্টি চলে আসছে। আমি ভিডিও করতেছিলাম বৃষ্টির ভিডিও। এর মাঝে দেখি যে হঠাৎ একটা ছেলে একটা মেয়ে খুব সুন্দর নাচ করতেছিল। যাই হোক, আমার ভিডিওতে যখন উঠেই গেছে আর ওদের যখন ফেসটা ভালো করে দেখা যাচ্ছে না, আবার পোশাকও শালীনতা বজায় ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। খুবই ভালো লাগছিল আর নাচটাও অসাধারণ ছিল। যাই হোক, এই পাশে আরো কয়েকটা মেয়ে বৃষ্টিতে ভিজতে ছিল।
অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, আমরা ওয়েট করতেছিলাম একটু বৃষ্টি কখন কমবে, কখন আমরা এখান থেকে বের হবে। অলরেডি আমাদের স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গিয়েছে। যাই হোক, এমন বৃষ্টি মনে হচ্ছে না যে বৃষ্টি আজকে কমবে। এই বৃষ্টির মধ্যেই রওনা দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।